মৌমাছির অতর্কিত আক্রমণে আহত 12 জন এলাকাবাসী, এর মধ্যে চারজনের অবস্থা গুরুতর। বর্তমানে তারা বিলোনিয়া হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনাটি ঘটে রবিবার বিলোনিয়া থানাধীন সুকান্তনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর বিলোনিয়া এলাকায়। কিছুই বুঝে ওঠার আগে হঠাৎ ঝাঁকে ঝাঁকে মৌমাছির অতর্কিত আক্রমণ শুরু করে এক বয়স্ক ব্যক্তিকে। ওনার চিৎকার চেঁচামেচি শুনে এলাকার লোকজন ঘর থেকে বেরিয়ে আসার পর তাদের উপরও আক্রমণ শুরু করে মৌমাছির দল। এই মৌমাছির আক্রমণের হাত থেকে নিস্তার পায়নি এলাকার গৃহপালিত পশু পাখিরাও। এর মধ্যে এলাকার এক বাড়িতে চারটি পায়রার মৃত্যু হয় মৌমাছির আক্রমণে। জানা যায়, এলাকার একটি গাছের মধ্যে মৌমাছিরা বাসা বেঁধেছিল। একটি পাখি এসে মৌমাছির বাসার উপর বসতেই এই বিপত্তিটি বাধে। এরপরে মৌমাছিরা ঝাঁক বেঁধে আক্রমণ শুরু করে এলাকাবাসীদের উপর। আহতদের বিলোনিয়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এর ফলে এলাকা জুড়ে চাঞ্চল্যের পাশাপাশি আতঙ্ক তৈরি হয়েছে।
একদম বড় একটা জি গাছ আছে, ওটার মধ্যে একটা বড় মধুর বাসা আছে। তো হঠাৎ মনে হয় একটা পাখি টাকি বইছে, একদম খুব বেশি পরিমাণে মধু পোকা এসে, আমার বাবা ছিল আর বেশ পাড়ার লোক 10-12 জন ছিল, সবাইকে একদম এলোপাতাড়ি কামড়িয়ে একদম খুব খারাপ অবস্থা। এখন বিলনা হসপিটালে ওরা অ্যাডমিট আছে। খুব বেশি পরিমাণে কামড়াইছে।
কতজনকে?
প্রায় ধরেন না 15-20 জনের মতো কামড়াইছে।
এটা কোন জায়গায়?
এটা আমাদের গ্রামের নাম হলো উত্তর বিলনা জায়গায় আর কি।
উত্তর বিলোনিয়া।